আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Pavel's Vlog all with মিতে। আমি পাভেল আছি আপনাদের সঙ্গে। দর্শক, আমরা আজকে চলে এসেছি, আপনারা আমার পেছনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বিল বেলাইয়ের মাছের রেস্টুরেন্ট। তো আজকে এই রেস্টুরেন্টটি আমরাতে চলে এসেছি এখানে বিলের মাছ খাওয়ার জন্য। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি এবং পেছনে যে আমার যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এটি আসলে মূলত সেই রেস্টুরেন্টটি। আমরা এখানে এসেছি। তো আজকে সরকারি ছুটির দিনটা হওয়ার কারণে আজকে এখানে একটু ভিড়ের পরিমাণটা একটু বেশি দেখছি। তো আমরা আপনাদের সঙ্গেই নিয়ে যাব আপনাদেরকে। তো আমরা হোটেলের রেস্টুরেন্টের ভিতরে আমরা প্রবেশ করব এবং সেখানে আজকে বিল বা নদীর কি কি মাছ পাওয়া যায় সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে এর পাশেই লাইভ কিচেন আছে এবং এখানে যেটা দেখলাম আমি আসার পরে একটু ঘুরে ফিরে দেখছিলাম, তো সেখানে যারা এখানে গ্রাহক যারা আছেন বা কাস্টমার যারা আসছেন অনেকেই দূর দূরান্ত থেকে আসছেন এবং বেশিরভাগই দূরের কাস্টমারই এখানে বেশি দেখলাম। তো অনেকেরই গাড়ি পার্কিংটা লম্বা হয়ে গেছে। তো এখানে যে মাছগুলো এখন বর্তমানে রেস্টুরেন্টে বিদ্যমান আছে বা আছে সেগুলোই তারা অর্ডার নিচ্ছেন এবং যদি কারো এক্সেপশনালি যদি কোনো মাছ থাকে এবং সেটা যদি নেওয়ার সম্ভাবনা থাকে বা নেওয়া যায়, তারাও সেটা এনে সেটা হয়তো বা আপনাকে প্রসেস করে দেবে। এবং আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে লাইভ কিচেনে তারা যেটি আপনি মাছ অর্ডার করবেন ভেজে খাওয়ার জন্য বা যেভাবে, তারা সেভাবে প্রসেস করে দেবে। তো অর্ডার দেওয়ার পরে একটু সময় আপনাকে ওয়েট করতে হবে। তো যাই হোক, আমি আর কথা না বাড়াচ্ছি, আসুন আমরা একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখে আসি, বিলবেলায়ে মাছের রেস্টুরেন্ট।
তো দর্শক, আমি আগে বলেছিলাম যে রেস্টুরেন্টটা আপনাকে ঘুরে দেখাবো, তো তার আগেই আমরা, আমি অবশ্য একা না, আমরা সঙ্গে আরো কয়েকজন চলে এসেছি। তো যার কারণে আমরা, আমি যখন ব্যাপারে কথা বলছিলাম এই রেস্টুরেন্টের নামটা নিয়ে বা আমরা কোথায় এসেছি, ততক্ষণে আসলে অর্ডারটা দেওয়া হয়েছে, কারণ এখানে অর্ডার দেওয়া প্রচুর ভিড় এবং আজকে শনিবার হওয়ার কারণে, মানে ছুটির দিনটা হওয়ার কারণে এখানে কাস্টমারদের চাপটা আজকে বেশি। তো আমরা পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, এছাড়াও আরেকটি মাছ আমি বলতে পারছি না, তো এটা অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, তো সেটি এখন রান্না করা হচ্ছে। আমি বলেছিলাম যে লাইভ কিচেনে তারা আপনি আসার পরে আপনি যে অর্ডারটা দেবেন সেই অর্ডার অনুযায়ী তারা এটা প্রসেস করে দেবে, ভেজে দেবে। তো এরপরে যখন খাবারটা প্রসেস হয়ে যখন আমাদের টেবিলে চলে যাবে, তো সেখানে কি কি থাকবে মেনুটা আমি আবারও আপনাকে দেখানোর চেষ্টা করব। আর এখন আরেকটি বিষয় একটু বলে দেখি, একটু বলে রাখছি যে লাকড়ির চুলায় কিন্তু, মানে আমি সরি, এখানে অনেক গরম এবং একটা লাকড়ির চুলা হওয়ার কারণে ছায়ের একটা বেশ রেস আছে। তো লাকড়ির চুলাতে রান্না করার জন্য এটার যে গন্ধ বা স্বাদটা একটু অন্যরকম। কিছু কাস্টমার আমরা আসার আগে বের হয়ে যাচ্ছিলেন, তারা নিজের নিজেদের মধ্যে গল্প করছিলেন যে না, তাদের ভালো লেগেছে, বিশেষ করে লাকড়ি চুলা রান্নার কারণে তাদের কিন্তু এটা পছন্দের একটা জায়গা হয়ে উঠছে। তো এখানে আমাদের যে ভাইয়া আছেন, কিছুক্ষণ আগে উনি একটু মাছগুলো নাড়াচাড়া করছিলেন সম্ভবত। ভাইয়া, এটা কি মাছ? এটা এখন এটা এখন চাঁদা মাছ ভাজা। ও ভালো কথা, হ্যাঁ চাঁদা মাছটা অর্ডার দেওয়া হয়েছিল, সেই মাছটা এখন ভাজা হচ্ছে। এটা সম্পূর্ণটা আমাদের না, আরো কাস্টমারদের অর্ডার একসঙ্গে চাঁদা মাছটা ভাজা হচ্ছে। তো এখানে খুব গরম, আমি আর বেশিক্ষণ হয়তো বা থাকবো না, একটু ভিতরে যাচ্ছি, আসুন। তো এখন রেস্টুরেন্টে যেখানে আসলে সার্ভ করা হচ্ছে সেখানেই আমি একটু দাঁড়িয়ে আছি। এখান থেকে মূলত ফুডটা সার্ভ করা হয়ে থাকে, যার যার যে মেনুটা তারা অর্ডার করেছে সেই মেনু অর্ডার অনুযায়ী তারা সার্ভ করে থাকে। এখানে এই যে আমাদের ভাইয়া আছেন, উনি সালাদটা সার্ভ করছে। এই আগের যে কাস্টমার যারা অর্ডার দিয়েছেন আমাদের আগে, তাদের ফুডটা সার্ভ করছেন এবং সালাদের প্রিপারেশনটা এখানে হচ্ছে। এবং এখানে ভাত, এখানে ডাল ওনারা সার্ভ করছে যে কাস্টমারের যে অর্ডার ছিল। এখানে আসলে মেনলি ডিমান্ড অর্ডারটাই বেশি চলে এবং যারা আসে তারা তাদের পছন্দের মতো মাছগুলো নেয়, যে কোনো মাছ, যে মাছগুলো অবশ্যই সেই রেস্টুরেন্টে পর্যাপ্ত থাকতে হবে, তো সেই মাছগুলোতেই করছে। এবং এখানে আরেকজন ভাইয়াদের কাস্টমার ছিলেন, তাদের একটু অর্ডার আছে, যদি মাছগুলো দেখানো যায়। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, এগুলো পুঁটি মাছ, এগুলো দেখতে পাচ্ছি। আরেকটি মাছ লাইট স্বল্পতার কারণে হয়তো বলতে পারছি না। তো আসুন আমরা রেস্টুরেন্টের ভেতরে একটু যাই। এটি রেস্টুরেন্টের মূল জায়গাটা, যেখানে আসলে বসে খাবার যে জায়গাটা। এবং আমি অনেক ধরনের রেস্টুরেন্টে গিয়েছি, বিশেষ করে এই রেস্টুরেন্টে আসার পরে আমার একটু মাওয়া ঘাটের, পদ্মার যে মাওয়া ঘাটটি আছে সেই ঘাটে ইলিশ খাওয়ার যেটা অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার কথা মনে পড়ছে। যা পাশে নদী এবং সেই নদীর উপরেই কিন্তু আপনার রেস্টুরেন্টগুলো হয়ে থাকে, হ্যাঙ্গিং রেস্টুরেন্টগুলো হয়ে থাকে। তো এই ডান পাশেও বিল, বাম পাশেও বিল। তো এখানেই রেস্টুরেন্টে আমরা চলে এসেছি আজকে। আমরা কিছুক্ষণ আগে বললাম যে আমাদের অর্ডারটা একটু সময় লাগবে, যদিও কাস্টমারের ভিড়টা একটু বেশি। তো এই রেস্টুরেন্টে সবাই বসে খাচ্ছেন। আর একটি কথা আমি আগেই বলেছি ভিডিওর শুরুতে, যে এখানে দূরের কাস্টমারগুলো খুব বেশি। তো আসেন একটু দেখাই আপনাদেরকে। এখন যে সাইডে দেখতে পাচ্ছেন এটি বিলবিলাই রেস্টুরেন্টের ঠিক অপোজিট সাইডের যে জায়গাটি, বিলবিলাই রেস্টুরেন্টের পুরোটাই বিল। ওই পাশে একটি ব্রিজ দেখতে পাচ্ছি, ওই ব্রিজটির নামটা কি এই মুহূর্তে আসলে বলতে পারছি না, যদি সম্ভব হয় কারোর কাছ থেকে জেনে আমি জানাবো। আর আমি বলছিলাম যে আজকে শুক্রবারে, সরি আজকে শনিবারে ভিড়টা খুব বেশি। দেখুন অনেক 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 আপনার অনেক গাড়ির সমাহার, মানে অনেকেই চলে এসছে। আমি আগেই বলেছিলাম যে এখানে দূরের কাস্টমারটা অনেক বেশি, তো যার কারণে আপনি এখানে অনেক দূর দূরান্ত থেকে তাদের যে প্রাইভেট যে ভেহিকেল যে আছে সেগুলো নিয়েই তারা চলে এসছে। আর এটি হচ্ছে রেস্টুরেন্টের মূল যে অবকাঠামোটি। আর এর দুই পাশের রাস্তা। তো একসঙ্গে আমি যতটুকু যতটুকু বুঝতে পারলাম যে এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো একসঙ্গে এভাবে খাওয়া যাবে। তো আসুন এখন আমি একটু রেস্টুরেন্টের বাইরের, আমি বলছিলাম যে রেস্টুরেন্টের ডান পাশে বিল এবং বাম পাশে বিল, মাঝখানে রাস্তা। তো এটি আসলে এই রেস্টুরেন্টের সৌন্দর্যের একটা বিশেষ কারণ। এবং শহরের জীবনটা ছেড়ে এসে এখানে সবাই বিলের মাছ দিয়েই তারা খাবারটা সেরে নিচ্ছে। তো আমি যারা এখানে খাচ্ছেন বা যারা এখানে এসছেন, যদি সম্ভব হয় তার সাথে কথা বলার চেষ্টা করবো, কারণ সবাই এখানে খাওয়ার জন্য আসে, আমি সবাই সাথে বিরক্ত করবো না। তবে যাদের সাথে সম্ভব আমি কথা বলে দেখার চেষ্টা করবো যে তারা কেন এসছে, কোন ভালো লাগে জায়গা থেকে এসছে, আমি জানার চেষ্টা করবো। আসুন আমার সাথে। তো দর্শক, আমরা আমি আসলে খাওয়ার সময় সবাইকে একটু জিজ্ঞেস করতে করতে পারছি না, তো এখানে আমরা যে টেবিলটাতে আসলে বুক দেওয়া ছিল ওখানেই আমাদের আগের ব্যাচে কিছু ভাইরা ছিলেন। আমি একটু কথা বলে দেখবো আসলে ওনারা কোত্থেকে এসেছেন এবং তারা কি অর্ডার করেছিলেন এবং তাদের কেমন লাগলো। ভাইয়া সালাম দিচ্ছি, খাওয়া তো শেষই বোধ হয়। কেমন আছেন ভাইয়া, কোত্থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ঢাকা তেজগাঁ থেকে আসছি।
আচ্ছা, আমি কিন্তু এই ভিডিওর ধারণের শুরুতেই বলেছিলাম যে এখানে কিন্তু দূরের কাস্টমার যারা আছে তারাই কিন্তু এখানে বেশি, বিশেষ করে ঢাকা শহর। আমিও আমিও ঢাকা থেকে এসেছি, ওনারাও ঢাকা তেজগাঁ থেকে এসেছে। তো ভাই আপনাদের কি কি অর্ডার ছিল?
আমাদের এখানে অর্ডার ছিল চিংড়ি মাছ, ছোট চিংড়ি, ট্যাংরা মাছ, তারপর বেলে মাছ ছিল, আর ছিল মলা মাছ
সাথে কি আর আর কি আইটেম ছিল?
আর রূপচাঁদা, ছোট চাঁদা, ছোট চাঁদাগুলো, সাদা ভাত আর ডাল।
সাথে সাদা ভাত আর
এটা যে
আচ্ছা ভাইয়া, এই বিলবেলায় যে মাছের রেস্টুরেন্টে, এটা আপনারা কোত্থেকে জেনে এসেছেন নাকি আপনারা আগে মানে অনলাইন থেকে জেনে এসেছেন?
এটাই চানছিলাম।
আচ্ছা, তো আপনারা তো এখানে খেলেন, আপনাদের অর্ডার দেওয়া এবং অনলাইন থেকে যেহেতু জেনে এত দূর থেকে এসেছেন, তো আসার পরে আপনাদের অভিজ্ঞতাটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, খাবারটা ভালো, খাবারটা ভালো ছিল, ভাতটাও বেশ পরিষ্কার ছিল, খাবার মানটাও ভালো।
খাবারটা ভালো ছিল? আচ্ছা, এবং যা যা অর্ডার দিয়েছিলেন যেভাবে প্রসেস করার কথা ছিল তারা সেভাবেই,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হয়েছে, হয়েছে, খাবার ভালো আলহামদুলিল্লাহ, অবশ্যই।
তার মানে তো আপনি স্যাটিসফাইড। ধন্যবাদ ভাই। তো দর্শক, আমরা এখন রেস্টুরেন্টের রিসেপশন এরিয়াতে চলে এসেছি। এখানে একজন ভাইয়াকে দেখছি, ওনার পরিচয়টা এখন জানা সম্ভব হয়নি। আমি চেষ্টা করবো ওনার নাম এবং উনি এখানে কীভাবে আছেন বা কী হিসেবে আছেন, এবং সম্ভব হলে রেস্টুরেন্টের ঠিকানা এবং এখানে কোন আইটেমগুলো পাওয়া যায় আমি খুবই স্বল্প সময়ে জানার চেষ্টা করব। আমি বারবারই বলছি যে আসলে কাস্টমারের প্রচণ্ড চাপ, আসলে উনিও, আমি অনেকক্ষণ ধরেই ওনার চাচ্ছিলাম ওনার সাথে কথা বলার জন্য, বাট উনিও আসলে ফ্রি ছিল না। তো একটু সময় পেয়েছে, আমি খুব অল্প সময়ে তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদুল আলম।
আচ্ছা ভাই, আপনি এখানে কি হিসেবে আছেন?
জি, আমি এটার মালিক, এই রেস্টুরেন্টের মালিক আমি।
আচ্ছা, ফরহাদ ভাই এই বিলবেলাই মাছের যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মালিক, তো ওনার সঙ্গে জিজ্ঞেস করবো। ভাইয়া, আপনার এই রেস্টুরেন্টের ঠিকানাটা যদি একটু সহজভাবে বলেন।
এটা হচ্ছে আমাদের, এটার নাম হচ্ছে বক্তারপুর। এটা আপনার পরিচিত হচ্ছে বেরুয়া ব্রিজ নামে, বেরুয়া নলির ব্রিজ। এটা কালীগঞ্জ থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট। আমাদের এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এই বিলটা হচ্ছে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী belai bil. আমাদের এই বিলে বিভিন্ন রকম অনেক মাছ থাকে। আমাদের বিলের আমরা হোটেলে আমরা প্রতিদিন সকালবেলা বিভিন্ন প্রকার মাছ, প্রায় পনেরো থেকে বিশ প্রকার মাছ আমরা কালেক্ট করি। কালেক্ট করার পর আমরা আপনার আসার পর, অর্ডার দেওয়ার পর আমরা সাথে সাথে রান্না করে আমরা ফ্রেশ মাছগুলো সবাইকে দেই। আর মাছের প্রাইস হচ্ছে আমাদের জনপ্রতি ষাট টাকা। এটা প্রতি প্রকার মাছ একজনের প্রতি ষাট টাকা।
আচ্ছা দর্শক, শুনলেন যে এখানে দুই পাশেই বিল, ওনারা এই বিল থেকেই মাছগুলো সংগ্রহ করে থাকে, বিভিন্ন ধরনের মাছ। এবং কেউ যদি খায় এখানে জনপ্রতি মানুষ যে কোনো মাছই ষাট টাকা পরিমাণে, যতটুকু পরিমাণটা আমি দেখানোর চেষ্টা করবো, যখন আমরা খাওয়ার চেষ্টা করবো তখন আমি দেখানোর চেষ্টা করবো উনি যেটা বললেন। ভাইয়া জাস্ট একটু কি কি ধরনের মাছ আপনাদের পাওয়া যায়, এর নামগুলো একটু বললেই হবে।
আমাদের এই বিলের চিংড়ি, অনেকে ইচা নামে চিনে, চিংড়ি, পুঁটি, মলা, চান্দা, গুতুম, বাইম, বেলে, ট্যাংরা, শিং, কই, কাইকা, মেনি মাছ, পরে আপনার খলসা মাছ, আপনার আছে রুই মাছ, পুঁটি মাছ, সরপুঁটি, আপনার তেলাপিয়া, রুই মাছ, সকল অনেক প্রকার মাছ আছে আমাদের।
আচ্ছা, অনেক মাছের কথাই বললেন, আপনার একজন গ্রাহক বা একজন কাস্টমার যদি আসে সব ধরনের মাছ কি সে এট এ টাইমে পেতে পারে?
জি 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 ইনশাল্লাহ সকল ধরনের মাছই প্রতিদিন থাকে।
সবগুলো কি বিলেরই মাছ? আপনি যেহেতু যদিও বললেন
একদম হান্ড্রেড পার্সেন্ট বিলের মাছ, একদম এই বিলের মাছ, খাওয়ার পরেই বুঝতে পারবেন এই বিলের মাছ কিনা এটা।
আচ্ছা, এই মাছ ছাড়া আর আপনি অন্য কোন সাইড আইটেমটা রাখেন?
আমরা আপনার দেশি মুরগি, হাঁস, কেউ অর্ডার করলে গরুর মাছ, মাংস অর্ডার করলে আমরা যে কোনো ধরনের খাবারই তৈরি করে দিই আর কি।
আর সবগুলো সাদা ভাতের সঙ্গে?
জি জি, সাদা ভাত।
আচ্ছা, এখানে আর সাইড ডিশ হিসেবে কি কোনো ফিরনি বা ড্রিঙ্কস বা বা দই?
আর দই থাকে, দই থাকে আপনার, আমাদের আমরা নিজেরা দই বানাই, বুরহানি থাকে।
আচ্ছা, ধন্যবাদ। আমি ফরহাদ ভাইয়ের জন্য অনেকেই ওয়েট করছে, ধন্যবাদ ভাইয়া, আমি একটু ঘুরে ঘুরে দেখছি, ধন্যবাদ। তো দেখলেন যে দর্শক, আমি একটু রেস্টুরেন্টের যে ওনার আছে বা মালিক যিনি আছেন ফরহাদ ভাই, এই ফরহাদ ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম, উনি কি কি মাছ পাওয়া যায়, এটার পরিমাণটা কত বা তার দামটা কত, সেটা উনি ডিটেলসটাই বললেন। এবং আমি বললাম যে দুই পাশে দুই বিল, এই বিল থেকে তাকে তারা মাছগুলো সংগ্রহ করে। আমি এখানে আমি ওনার সঙ্গে খুব বেশি কথা বলার সুযোগ পেলাম না, কিন্তু যেটা বুঝলাম যে এখানে আসলে অন্যান্য সাইড ডিশ হিসেবে মুরগির মাংস বা গরুর মাংস যেটা থাকুক না কেন, এখানে মাছের ডিমান্ডটাই এখানে সব থেকে বেশি, সবাই মাছ খাওয়ার জন্য এখানে আসে। তো ঠিক আছে, আমরা একটু ওয়েট করছি, এখন আমাদের খাবারটার প্রসেস হচ্ছে, আমরা টেবিলে গেলে আমরা আপনাদের সঙ্গে আবার কথা বলবো। এখানে আসলে বিলবিলের রেস্টুরেন্টের সামনে আমাদের খাবার আসতে এখন অনেক দেরি, যার কারণে আমি এই যে ব্রিজের মাথায় চলে আসলাম। তো সেখানে আসার পরে একটু দেখলাম যে একটি নৌকা আসছিল এবং ওই পাশের বিলের মাঝখানে যে নৌকা যে আসার যে একটা দৃশ্য, সেটা ভাবলাম যে একটু ক্যাপচার করে আপনাদেরকে দেখাই। এই যে নৌকাগুলো আসছে। দর্শক, আমাদের খাবারের যে অর্ডারটা ছিল প্রায় প্রায় এক ঘন্টারও বেশি আমরা অপেক্ষার পরে এই খাবারগুলো চলে আসছে। এই সাদা ভাত, এখানে আইটেম আসলে বলতে আমি আগে বলেছিলাম যে মাছের একটা ইয়ে আছে, এই যে মাছ, এটা হচ্ছে আপনার বেলে মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, আর আরেকটি মাছ বোধহয় আমাদের অর্ডার দিয়েছে, সেটা এখনো আসেনি। আর এখানে আমাদের এই যে বাইম মাছ, হ্যাঁ আরেকটি বাইম মাছের বোধহয় অর্ডার দেওয়া আছে, সেটা এক আসছে। ডাল, সাদা ভাত, পানি। আর আমি আমার এই যে খাবারের প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আমার এখানে আমি যেটা নিয়েছি ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ আর পুঁটি মাছের নিয়ে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। দেখি কেমন লাগে। দর্শক, সেই কাঙ্ক্ষিত সময় চলে এসছে। অনেক সময় পরে খাবারটা পেয়েছি। এখন প্রায় বিকেল সাড়ে তিনটার মতো। আমরা এখানে প্রায় দুটো থেকে আমরা অর্ডার দিয়ে বসেছিলাম। তো এখন দেখি আসলে আমরা যে কষ্ট করে আসলে এখানে এত দূর আসা এবং অর্ডার দিয়ে খাবার হাতে চলে এসেছি, সেই খাবারটা আসলে কেমন সেটি আমরা এখন দেখব। দেখি চিংড়ি মাছ দিয়ে শুরু করছি, বিসমিল্লাহ। ট্যাংরা মাছ, কাস্টমারের চাপ থাকলেও খাবারটি মজা। এবং আমি সত্যি বলছি, হয়তো ওনাদের লোকবল কমের কারণে হয়তো খাবারগুলো দেরি করে অর্ডার করা বা সেগুলো সার্ভ করতে দেরি হচ্ছে, বাট আলটিমেটলি একটু দেরি করার পরে সুস্বাদু খাবারটা যখন আপনার প্লেটে চলে এসছে এবং সেটি যখন আপনি খাচ্ছেন, তখন আপনার এই মানে অপেক্ষার যে যে বিরক্তি যে ভাবটা বা অন্যান্য যে বিষয়টা অপেক্ষা করে পাচ্ছি না, হচ্ছে না, কখন আসবে খাবার, কিন্তু স্বাদযুক্ত খাবারটা খাওয়ার পরে আপনার সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে আশা করছি। আমি দেখাতে চাই সবগুলোতেই আপনার বেশ মানে দেরি হলেও কিন্তু ওনারা কিন্তু তাদের যে খাবারের যে সবগুলো মাছে কিন্তু ভেজে দেওয়া, পেঁয়াজ দিয়ে মোটামুটি ভেজে দেওয়া, সেখানে মশলা থাকে, শুধু হলুদ আর মরিচে কিন্তু গুঁড়া দিয়ে কিন্তু এটা ভাজা না, রীতিমতো মশলা দিয়ে এটা ভাজা হয়েছে এবং টমেটো, পেঁয়াজ সব কিছুই ঠিক ছিল এবং উপাদানটা কিন্তু মোটামুটি সব কিছু ঠিক আছে। যার কারণে আমি বললাম আপনাদেরকে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও এই সুস্বাদু খাবারটি খাওয়ার পরে কিন্তু আমাদের বা আমার আমার সঙ্গে যারা আছেন তাদেরও সবার একই কথা যে ক্লান্তিটা আমাদের দূর হয়ে গেছে খাবারের সাথে পাতলা ডালটি। তো আমি এখন এই মাছেরটা দিয়ে খাচ্ছি, কিছুক্ষণ পরে ডাল নেব। তো ভালো ছিল আমার খাবারের মানে খাবারের রিভিউটা যদি দেই, খাবারটা ঠিক আছে, খাবারটা ভালো, এবং যেটা আমরা আমি নিজেও সামাজিক মাধ্যমে ওনার দেখেই এখানে এসেছি, এবং আমার সাথে যারা আছেন ভাইয়ারা বা যারা আমার সাথে যারা এসেছেন তারাও যেটা বলেছিলেন যেটা গেলে ভালোই হবে। তো আমি ওনাদের কথা শুনে যখন এখানে এসেছি, খাওয়ার পরে যেটা আমি আমি এক বাক্যে স্বীকার করতে হবে, খাবারটা ভালো। হয়তো এখানে লোকবল কম থাকার কারণে, কাস্টমার বেশি হওয়ার কারণে হয়তো বা এখানে একটু মিসম্যানেজমেন্ট হতে পারে, বাট খাবারটা ভালো ছিল অনেস্টলি স্পিকিং। তো ঠিক আছে, পুরো খাবারের ভিডিওটা হয়তো বা ধারণ করা সম্ভব না, খেয়ে নিয়ে আমরা শেষে কথা বলছি। তো দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা আজকে বিল বিলাইয়ের রেস্টুরেন্ট অর্থাৎ বিল বেলাইয়ের যে মাছের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট থেকে খাবার শেষে আমরা একই এলাকায়, ঠিক রাস্তার ওই পাশে আর এই পাশে এটা, তো এখানে নলির ব্রিজ বলে এই জায়গাটা, একই এলাকাতে বক্তারপুরে কালীগঞ্জে গাজীপুরের যে এলাকাটা, ওই যে রেস্টুরেন্টের জায়গাটা, সেটা একটা ব্রিজের সামনে, আর আমি এখন যে নলির ব্রিজটা আছে ঠিক রাস্তা থেকে একটু পেছনে আরেকটা ব্রিজ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্টটা আসলে কাস্টমারদের খুবই ভিড় ছিল এবং এটা এখনও আছে। আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে উঠছিলাম তখন আরও কিছু কাস্টমার এসে তাদের গাড়ি বা তারা যে যানবাহন এসেছিলো তারা এখানে পার্কিং করছিল। তো আমি এখন এটা শেষ করছি, আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। তো আমরা আজকের এই রেস্টুরেন্টের যে আমরা যে আমি যে পর্বটি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম সেটা শেষ করতে যাচ্ছি। তো আমি যেটি বলতে চাই যে আমাদের বিলবিলাইয়ের যে রেস্টুরেন্টটি আছে এখানে, আগের ঠিকানা তো আগেই বলেছি, এখানে আমরা বিলের মাছ খেতে এসেছিলাম। তো এখানে মূলত আমি একটু সামারি করছি, এখানে যে মাছগুলো আছে বেলে মাছ, পুঁটি মাছ, বুতুম মাছ, চিংড়ি মাছ সহ আরও অনেক তেলাপিয়া মাছ আছে, ক্ষেত্র বিশেষে আরও অনেক মাছ আছে। তো যে যে মাছগুলো রেস্টুরেন্টে বিদ্যমান বা অ্যাভেলেবিলিটি থাকবে সের উপর ডিপেন্ড করে কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী সেটা ভেজে দেওয়া হবে। সাথে ছিল সাদা ভাত, ডাল এবং টমেটো লেবুর সালাদ। তো এক কথা যেটা বলতে চাই যে রেস্টুরেন্টের খাবারটাই অসাধারণ ছিল, এটা আমি অনেস্টলি বলছি, কারণ আমরা এখানে প্রায় এখানে আমরা যখন ঢাকা থেকে রওনা দিয়ে আমরা এখানে এসেছিলাম তখন অনেকক্ষণ সময় লেগেছিল, প্রায় বেলা পৌনে দুটার দিকে আমরা রেস্টুরেন্টে এসে পৌঁছাই এবং সেখান থেকে রেস্টুরেন্টের অর্ডার দেওয়ার পরে প্রায় আমরা তিনটা সোয়া তিনটা নাগাদ আমি খাবারটা পাই। তো একটু বিরক্তি লাগছিল যে আসলে অত দূর থেকে আসার পরেও খাবারটা পেতে এত সময় লাগছে এবং কাস্টমারদের প্রচণ্ড চাপ ছিল, একটু গরমও ছিল, যদিও বর্ষাকাল কিন্তু গরমের তাপটা অনেক বেশি ছিল। তো ভাবছিলাম যে খাবারটা কেমন হবে। তো অবশেষে যখন খাবারটা টেবিলে চলে এসেছিলো, আমরা খাওয়ার পরে এবং বিশেষ করে আমি খাওয়া দাওয়া করার পরে যেটা আমার সঙ্গে যারা এসেছিলেন তাদেরকে বলছিলাম যে আসলে এতক্ষণে ক্লান্ত দেহের বা ক্লান্তির যে ছাপটা ছিল আমাদের, খাবারটা খাওয়ার পরে সেই ক্লান্তির ছাপটা একদমই মিটে গেছে, কারণ খাবারের স্বাদটা খুবই ভালো ছিল। মাছ, প্রত্যেকটি মাছের যে ভাজাগুলো ছিল, পেঁয়াজ এবং টমেটোর একটা উপকরণ ছিল এর মধ্যে, এবং সেখানে মশলার যে দ্রবণটি সেটাও একদম ঠিকঠাক ছিল, লবণ বা মরিচের যে আধিক্যটা সেটাও আমি খুব একটা বেশি লক্ষ্য করি নাই। তো মাছের যে ভাজার যে খাবারটি বা যে যে আইটেমটির জন্য আসলে এই বিল এবং বিলাইয়ের রেস্টুরেন্টে আসলে বেশি খ্যাতি অর্জন করেছে, তো সেই খাবারটাই আসলে ভালো ছিল। একটু দেরি হলেও, কারণ আজকে ছুটির দিন ছিল এবং আমি রেস্টুরেন্টের কর্তৃপক্ষের সঙ্গে মানে মালিকের সঙ্গে কথা বলেছিলাম, উনি বললো যে একটু শনিবার বা শুক্রবারে যে ছুটির দিনগুলো থাকে, শনিবার বা শুক্রবার ছাড়াও এই ছুটির দিনগুলোতে একটু গ্রাহকদের চাপটা একটু বেশি থাকে। তো যার কারণে ছুটির দিনগুলোতে যদি আপনারা এখানে এসে খেতে চান, একটু সকাল সকাল চলে আসাটাই ভালো। এরপরে ওনাদের আপনারা ওনাদের কাছে যে মাছগুলো থাকবে সেই অনুযায়ী আপনারা অর্ডার দিয়ে মাছগুলো আপনাদের সামনেই একদম কাঠের লাকড়ির চুলায় ভেজে দেবে। এবং একটি কথা আমি বলতে চাই, মাছ ভাজাটা তো আসলে বাসায়ও খাই, অন্যান্য রেস্টুরেন্টগুলোতেও খাই, কিন্তু এখানে লাকড়ির চুলাইতে, মানে লাকড়ির যে চুলা, এই লাকড়ির চুলাতে রান্না করার জন্য যে একটা স্মোকি ফ্লেভারের এবং মাছ ভাজাতে একটি স্বাদে একটা অন্যরকম একটা ভিন্ন মাত্রা যোগ করেছে, এবং এইটাই কিন্তু স্বাদের একটা মূল কারণ ছিল। সাদা ভাত ডাল এটা সবার ঘরেই থাকে, সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু এই যে তার মধ্যে আবার তাজা বিলের মাছ, আমি জিজ্ঞেস করলাম যে আসলে বিলের মাছ কিনা, তো বলছে আমাকে যেটা বললো যে হ্যাঁ ভাইয়া এটা বিলের মাছই, তো এটা কোনো সন্দেহ নেই, এটা নিঃসন্দেহে আপনারা খেতে পারেন। তো এই মাছ ভাজাটা ছিল ভালো ছিল, আমি সবাইকে রিকমেন্ড করবো। যদিও এই এলাকাটা একটু রিমোট সাইটে, তারপরও যদি কারো যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন এবং পরিবার পরিজন নিয়েও আসতে পারেন। আমি দেখলাম যে এখানে অনেক পরিবার পরিজন নিয়ে এসছে খেতে, তো আপনারা যদি চান এখানে এসে খেতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে আসার জন্য রিকমেন্ড করছি, আপনারা এসেও আমাদের মতো বিলের মাছের স্বাদ আপনারা গ্রহণ করতে পারেন। তো যাই হোক, আমি বিলের আজকে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। দর্শক, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আমি আগামীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। এ পর্যন্তই আমি আজকে এখান থেকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।